আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের চাহিদা অনুযায়ী আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে portable L E D light with mini fan, অর্থাৎ এটা হচ্ছে ছোট এলইডি রয়েছে, যে মাঝখানে এলইডি রয়েছে এবং এটা ফ্যান, এটা মুভিং সিস্টেম করতে পারবেন, অর্থাৎ উপরে নিচে এটা আপ ডাউন করে রাখতে পারবেন। এটাতে লাইট জ্বলবে, প্লাস এটাতে আপনারা ফ্যানও চালাতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে J Y one double eight zero, J Y one double eight zero এটা মডেল। এটা charging protection, strong wind with U S B, অর্থাৎ এটা থেকে মোবাইল চার্জিং দিতে পারবেন। এবং এটাতে হচ্ছে সুইচ হোল্ড সুইচ সিস্টেম রয়েছে, তো আপনারা লাইট সুইচ দিতে পারবেন, ফ্যান সুইচ দিতে পারবেন, চার্জিং হল রয়েছে এবং ইউএসবি আউটপুটও রয়েছে। তো আমি এটা আপনাদেরকে আউটপুট করে দেখাবো। তবে এটার কালারে যে দেখতে পাচ্ছেন এটা গোলাপি কালার এবং সবুজ কালারের হয়ে থাকে। এটা রিচার্জেবল, সুপার প্রোটেকশন রয়েছে, এটাতে স্পট লাইট রয়েছে, তো স্ট্রং উইন্ড, এবং এটা চব্বিশশো অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে এটার মধ্যে, এবং আট ঘন্টা কন্টিনিউভাবে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু চলবে। তো আমি আনবক্সিং করে নিচ্ছি এটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ফ্যান বিষয়ে কিছু ম্যানুয়াল পেপার রয়েছে, আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন এবং কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ বিস্তারিত এখানে কিন্তু দেওয়া রয়েছে। এটা হচ্ছে জয় সুপার কোম্পানির প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা খুলে দেখাবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু ভিডিওটা স্কিপ করে নিয়ে আবারও দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি ইউএসবি কট রয়েছে, ইউএসবি পোর্ট। তো এটা হচ্ছে গোল পিনের, ঠিক আছে, এটা হচ্ছে গোল পিনের। আপনারা কিন্তু ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু চার্জিং দিতে পারবেন। এটাতে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে এই ফ্যানটিকে চার্জ দেওয়ার জন্য, এবং এটা কিন্তু আমরা আনবক্সিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শর্ট করার জন্য আমি অনেক চেষ্টা করতেছি যে আপনারা অল্প সময়ের ভিতর দাম এবং এটার বিষয় এবং এটা চালিয়ে দেখাবো, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আমরা প্যাকেট থেকে বের করার পরে এই ধরনের একটি পলিতে মোড়ানো থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ফ্যানটি আনবক্সিং করে নিচ্ছি। তো আনবক্সিং করার পরে এই ফ্যানটি আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো পলিটা আমি বের করে নিলাম। তো আপনারা এটাও আপনারা অবশ্যই প্রোডাক্টটি হাতে পেলে বুঝতে পারবেন এই পণ্য বিষয়ে। তো দেখুন, আমাদের যে ছবিতে যেই সিস্টেমের ক্যাটাগরিতে যে ডিজাইনের ফ্যানটি দেওয়া রয়েছে ছবি, তো সেম একই রকমের, শুধুমাত্র আমাদের কালারটা একটু চেঞ্জ। এবং এটার বিষয় নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, তো দেখুন এখানে সুইচ রয়েছে, এটাতে সুইচে চাপ দিলে লাইট জ্বলবে এবং এটা ফ্যান যে ঘুরবে, এই পাখাটা যে রানিং হবে, রান হবে, তো এটার কারণে কিন্তু আমাদের এখানে রানিং সুইচটাতে চাপ দিলে কিন্তু ওকে চার্জিং, আমাদের আউটপুট লাইন অর্থাৎ ফ্যানটা কিন্তু চলবে, ফ্যানটা বাতাস দেওয়া শুরু করবে। এবং লাইটটাও চালানোর জন্য এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এটা সাদা, এটা কিন্তু বোঝার মতো ক্ষমতা নেই যে আসলে এটা কিন্তু লাইট। তো এটা কিন্তু আপনারা কিন্তু একটি দেখতে পাচ্ছেন এটাতে খুব সুন্দরভাবে লাইট বসানো আছে, একটি লাইট। তো এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাওয়ার রয়েছে এবং এটা জয় সুপার কোম্পানি, এটা মডেল নাম্বার কিন্তু একদম বডিতে কিন্তু লেখা রয়েছে J Y one double eight zero মডেলের।
এটা পিছনের সাইডটা দেখায়, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক ভালো হবে, চাইলে বড় মানুষও ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে হাত যাওয়ার মতো কোনো প্রসেসিং নেই এবং এটা কিন্তু নেট সিস্টেম, এটা উঁচু এবং নিচু করে রাখতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটু ক্রস করে রাখলাম, ঠিক আছে। আপনারা চাইলে এটা একটু সমান বা একটু অ্যাঙ্গেল করে রাখতে পারবেন, বা চাইলে সম্পূর্ণ কিন্তু অ্যাঙ্গেল করে রাখতে পারবেন, সেই সিস্টেম কিন্তু এই ফ্যানটির ভিতরে রয়েছে। আর এটার তিনটি পাখা, এই যে মাঝখানে যে পাখাটা দেখতে পাচ্ছেন এই পাখা, এবং এটা কিন্তু আপনারা কিন্তু যে কোনো সেখানেই কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর নিচের যে অংশটি রয়েছে এখানে কিন্তু ব্যাটারি লাগানোর জন্য কিন্তু অপশনটা রয়েছে, তো এখানে কিন্তু ব্যাটারি লাগানো যাবে। আর এটা আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনাদেরকে আগে খুলে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন আমরা কিন্তু এটা খুলে নিলাম, এটা মোবাইল বা রিমোটের ব্যাক পার্টের মতো খুলতে পারবেন। এখানে কিন্তু দুইটি ব্যাটারি থাকবে, ওয়ান ডাবল এইট জিরো এই মডেলের সঙ্গে কিন্তু দুইটি ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি। এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, আর এটার ভিতর দুইটি ব্যাটারি দেখালাম। তো এটা এখন রান করে দেখাবো। এটা আমি এখন খুলে নিচ্ছি, যেহেতু এখান থেকে ভিডিও করতেছি। তো সেক্ষেত্রে আমরা প্রথমে রান করব। তো এখানে কিন্তু একটা চাপ দিব, তখন কিন্তু LED লাইট কিন্তু এখানে জ্বলে উঠবে, এটা সবুজ কালারের। তো এটা কিন্তু ফ্যানটি আমাদের রানিং হয়ে গেল। তো এখানে কিন্তু আরেকটা যদি চাপ দিই তাহলে কিন্তু আরও বাতাস বাড়ছে। তো আমি আপনাদেরকে একটু বাতাস দেখানোর চেষ্টা করতেছি, বাতাসটা দেখাবো যেহেতু। এই যে দেখুন আমাদের এটা কিন্তু বাতাসটা কিন্তু খুব বাতাস হচ্ছে। এই যে আমরা কিন্তু এটা উপরে নিলাম, কোনো বাতাস নাই, এটা কিন্তু নিচে নিচ্ছি, এটা কিন্তু প্রচুর বাতাস। তো দেখুন এটাতে যদি আমি আরেকটা চাপ দিই তাহলে কিন্তু স্পিডটা আরো বেড়ে গেল। এই যে দেখুন এটা কিন্তু বাতাসটা কিন্তু প্রচুর, এটা ভারী হওয়ার কারণে কিন্তু এটা বাতাসটা কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ এটা পাতলা জিনিস ধরলে আপনারা কিন্তু বাতাসটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু মোট তিন রকমের কিন্তু এই ফ্যানটি আমরা দেখতে পারলাম যে খুব স্পিডে চলছে। আর এটাতে তিনটি মোড রয়েছে, ফার্স্ট মোড, সেকেন্ড মোড এবং থার্ড মোড রয়েছে। অর্থাৎ স্পিড হাই, লো এবং মিডিয়াম রাখতে পারবেন। আর এটা কিন্তু রানিং অবস্থায় যে কোনো সাইডে কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা কিন্তু প্রচণ্ড বাতাস, দেখুন এটা কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে। আর এটা কিন্তু যে কোনোভাবে কিন্তু আপনারা কিন্তু টেবিলে বা আপনারা খাটে অথবা যে কোনো জায়গায় কিন্তু খুব সহজে সমান জায়গায় রাখতে পারবেন। আর এটার সাথে কিন্তু আমি LED লাইট দিয়ে নিচ্ছি। এই যে দেখুন চমলক্ষ কিন্তু আমাদের LED লাইটটা চলে এসেছে এখানে। এবং আরেকটা যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু আমাদের যে এলইডির যে পাওয়ারটা পাওয়ারটা কিন্তু একদম লো লেভেলে চলে আসলো। এবং তিন নাম্বারটা চাপ দিলে কিন্তু আমাদের অফ, অর্থাৎ হাই স্পিডে আমাদের এলইডি চলবে এবং লো স্পিডে চলবে, ঠিক আছে। আমাদের দুইটি মোড রয়েছে, এক, দুই এবং জিরো আবারও। এবং আমাদের ফ্যান তিনটি মোডে চলবে, ওয়ান, টু, থ্রি এবং লো হয়ে যাবে, অফ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই ফ্যানটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাতাস দিচ্ছে, কোনো রকম সাউন্ড নাই। এটা পিছনের সাইড এটা। আর আমাদের কালার কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। এটা হচ্ছে পেস্ট কালার, আমরা আকাশি কালার বলে থাকে এটাকে। তো ফ্যানটা কিন্তু দুইটি ব্যাটারি দিয়ে চলছে, এটা কিন্তু আট ঘন্টা অনায়াসে চলবে দুইটি ব্যাটারির ফুল স্পিডে। আর এটাতে কিন্তু মোবাইলের চার্জার, আমাদের যে গোল পিনটা আসলে এটা অনেক কম পাওয়া যায়, তো এটা আগেকার অনেক মডেল। তো সেক্ষেত্রে আপনাদের যদি এরকম ইউএসবি পোর্ট থাকে তাহলে আপনারা কিন্তু চার্জার, মোবাইল চার্জার দিয়ে এখান দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে ইন্ডিকেটর জ্বলবে এবং ইউএসবির মাধ্যমে কিন্তু মোবাইল ফোন বা অন্যান্য যে ডিভাইসগুলো আসলে ইউএসবি দিয়ে দ্বারা চলে ফাইভ ভোল্ট টু এম্পিয়ারে, এটা কিন্তু আপনারা চালাইতে পারবেন। এবং এখানে আমাদের টাইপ বি, অর্থাৎ টাইপ বি মোবাইলের যে কোনো বাটন মোবাইল অথবা আমরা বেশিরভাগ দেখে থাকি আমাদের মোবাইলের সাথে চার্জার থাকে, এই চার্জারের মাধ্যমে কিন্তু আমরা চালাই। তো এটার এই চার্জারটা দিয়ে আপনাদের বাসা বাড়িতে থাকা এই মোবাইলের চার্জার দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। সাথে কিন্তু এই চার্জারটাও দিয়ে দিয়েছে কট, তো আপনারা কিন্তু চাইলে এটাতে চার্জিং দিতে পারবেন। আর এটা সাইজটা কিন্তু মাত্র আট ইঞ্চি, মাত্র আট ইঞ্চি এই ফ্যানটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে। আমাদের শাখা টিএম ইলেকট্রনিক্স নাটোর। এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মডেলের আমাদের কাছে কিন্তু এখানে ফ্যান রয়েছে ছোট বাচ্চাদের জন্য। এটা কোনো ঠান্ডা লাগবে না, খুব সুন্দর বাতাস। আর এটা কিন্তু আপনারা ছোট ছেলে মেয়েদের জন্য কিন্তু বাসা বাড়িতে নিতে পারেন, খুব সুন্দর একটা পছন্দের জিনিস। তো আমার কাছে এই জিনিসটা দেখে অনেক পছন্দ হয়েছে, the best quality একটি প্রোডাক্ট। তো আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের কাছে সকল ধরনের পণ্য পেয়ে যাবেন খুব অল্প খরচের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। আর এই পণ্যটির দাম মাত্র পনেরোশো টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো নিরানব্বই টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার মডেল নাম্বার আবারও বলে দিচ্ছি J Y one double eight zero. এই মডেলের ফ্যানটি মাত্র তেরোশো নিরানব্বই টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। তাই অফার থাকা অবস্থায় আপনারা পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমাদের অফার থাকবে এক তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইনশাল্লাহ অফার অ্যাভেলেবল থাকবে আমাদের এক তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।